আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। উইন্টার কিন্তু চলে আসলো, উইন্টার আসছে, তবে বিলাল এন্টারপ্রাইজে অফার থাকবে না তা কি হয়? আজকে চলে আসলো কিছু পঞ্চ যেটা হচ্ছে উলের পঞ্চগুলো চলে আসবে। আজকে এমন একটা ধামাকা একটা প্রাইজে দিচ্ছি যেটা বিলাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে প্রাইস শুনলে কিন্তু সবাই অবাক হয়ে যাবেন। এইটাই বোন বিলাল এন্টারপ্রাইজের পঞ্চগুলো দেখেন কত সুন্দর হচ্ছে পঞ্চ। স্টুডেন্ট যারা রয়েছেন, যারা হচ্ছে একটু ফ্যাশন পছন্দ করেন, তাদের জন্য থাকবে এই পঞ্চগুলো। আর এই পঞ্চ যেটা 1200, 1300, 1400 টাকা সেল করে, সেই পঞ্চগুলো আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম মাত্র 800 টাকা ধামাকা। একের পর এক কালারগুলো দেখাবো, প্রত্যেকটা সুপার দুপার কালার। মাত্র কত টাকা? 800 টাকা, অনলি ফর 800। কালারগুলো দেখেন চমৎকার কালার হবে, চমৎকার ডিজাইন হবে। মাত্র কত টাকা দিয়েছি? অনলি ফর 800 টাকা। না নিলেই মিস করবেন। সুপার দুপার কালার হবে, সুপার দুপার কম্বিনেশন হবে। এত সুন্দর পঞ্চটা কেউ কিন্তু হচ্ছে মিস করা যাবে না। এটা হচ্ছে হোয়াইট কালার। আসলে হোয়াইট কালারটা তো ও মাই গড আরো সুন্দর কালার, কেননা যেটা আপনি পরবেন ওইটাই কিন্তু বেশি সুন্দর। আর এই সৌন্দর্য নিয়েই রয়েছে বিলাল এন্টারপ্রাইজের ধামাকাটা, অনলি ফর কাদের জন্য? আপনাদের জন্য। এটা হচ্ছে black colour. Oh my god, black কালারটা তো দারুণ একটা কালার দিয়েছি, সুপার দুপার একটা কালার। মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন, অনলি ফর 800 টাকায় এত সুন্দর পঞ্চটা পেয়ে যাচ্ছেন, না নিলেই মিস করবেন। তো অনেক আপুরাই হোয়াইট কালার চাচ্ছেন, এই দেখেন আপুরা হোয়াইট কালারটা তো আরও বেশি সুন্দর, এটাও পাবেন মাত্র 800 টাকায়। স্টুডেন্ট যারা রয়েছেন, কলেজে যারা পড়াশোনা করেন, ভার্সিটিতে যারা পড়াশোনা করেন, তাদের জন্য থাকবে সুপার দুপার একটা কালার। এটাও সেম প্রাইজে দিচ্ছি মাত্র 800 টাকার মধ্যে। প্রোডাক্ট যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু হচ্ছে অফারটা পেয়ে যাবেন। কত টাকায়? মাত্র 800 টাকায়। না নিলেই মিস করবেন। কালারটা তো সেই একটা কালার, সুপার দুপার একটা কালার, মাস্টার কালারটাও মাত্র 800 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালারটা দেখেন তো মাশাআল্লাহ, এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, না নিলেই মিস করবেন। 800 টাকায় পেয়ে যাচ্ছেন পঞ্চর কালেকশন। এই অফারটা যতক্ষণ প্রোডাক্ট থাকবে ততক্ষণ কিন্তু হচ্ছে অফারটা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন, ডিজাইনটাও সুন্দর। আশা করি ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে রাখবেন, যখন একটু ফ্রিলি সময় হবে তখন একটু বসে বসে দেখবেন। আসসালামু আলাইকুম।